বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে অবগত আছেন, আমরা আজকে Islami আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন এবং ইসলামী আন্দোলনের লক্ষ্মীটারি শাখার আমরা সকলে আজকে আমরা লক্ষ্মীটারি পরিদর্শনে এসেছি। আমরা সকলে দেখতেছি আজকের পরিদর্শন অবস্থা বারবার আমাদের লক্ষ্মীটারি ইউনিয়ন বাসীরা এই শঙ্করদা, বাগেরহাট, পূর্ব ইসলি, দক্ষিণ ইসলি এই জায়গাগুলো বারবার ক্ষতিগ্রস্ত হয়। আমাদের এই নদীর পাড়ের মানুষ তারা সরকারের কাছে ত্রাণ চায় না, তারা চায় যে নদীর পানি বারবার যে সে ক্ষতি করে আমাদের। দেখেন এখানে আবাদি জমি ক্ষতি হয়েছে, এই বাড়িঘর তলে গেছে, এখানে অনেক পশু পাখির ক্ষতি হয়েছে, গরু ছাগলের ক্ষতি হয়েছে। এই তিস্তাপাড়ের মানুষ চায় এই নদীটাকে সংস্কার করার জন্য এবং তার পানিটাকে শাসন করার জন্য, যেন মানুষের এই জমিগুলা চিরস্থায়ীভাবে তারা যেন আবাদ সুবাদ করতে পারে। তারা সরকারের কাছ থেকে এই 2 কেজি 4-5 কেজি চাল ডাল খেয়ে এদের উন্নয়ন এরা চায় না। এটা বারবার এটা ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিগ্রস্ত থেকে একবার এরা নিপাত চায়, মুক্তি চায়। আমরা সেজন্য সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আমরা আবেদন জানাই। আমি লক্ষ্মীটারির সন্তান, এই লক্ষ্মীটারি ইউনিয়ন বারবার ক্ষতিগ্রস্তের হাত থেকে যেন মুক্তি পায়, সেজন্য আমাদের সরকারের কাছে আকুল আবেদন, আপনি অতি সত্বর তিস্তা মহাপরিকল্পনার যে কাজ বিগত সরকার নিয়েছিল বাস্তবায়ন করতে পারে নাই, তাদের নেতাকর্মীরা এই বাস্তবায়ন করার ক্ষেত্রে অলসতা প্রকাশ করেছে, তারা দেরি বিলম্ব করেছে। আপনার কাছে আকুল আবেদন, আপনি অতি সত্বর এই তিস্তা মহাপরিকল্পনার কাজটা বাস্তবায়ন করবেন, এই আশা ব্যক্ত করে আমি।